আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী প্লাটিনাম জুবিলি উপলক্ষে সিরাজগঞ্জ সদর পৌর দশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হাজী আব্দুস সাত্তারের নেতৃত্বে বিশাল মিছিল বের করা হয়েছে। মিছিলটি সিরাজগঞ্জ শহরের মতি সাহেবের ঘাট থেকে শুরু করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে এস এস রোডে অবস্থিত সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। রোববার সকাল দশটার দিকে ব্যান্ড পার্টি বাজিয়ে ঘোড়ার গাড়ি ও মুখে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান নিয়ে বর্ণাঢ্য র্যালি ও শোভাযাত্রায় অংশগ্রহণ করেন নেতাকর্মীরা। মিছিলে প্রথম সারিতে মহিলা লীগ, দ্বিতীয় সারিতে হাজী মোহাম্মদ আব্দুস সাত্তার সহ ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দদের দেখা যায়। সে সময় সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা advocate K M Hossain Ali Hasan, Sirajganj জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুস সামাদ তালুকদার, সিরাজগঞ্জ দুই সদর ও কামারখন্দ আসনের সংসদ সদস্য ডক্টর জান্নাতারা তালুকদার হেনরি সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।